বাংলাদেশে একটা জালেম ছিল একটা মানুষ কত বড় নৃশংস কত বড় জুলুমকারী হলে এই এই মাটির নিচে এই ঘরের ভেতরে মানুষকে তা দু পাঁচ দিন রাখে আট বছর রেখে দিয়েছে কারোর দশ বছর কারোর বারো বছর আমিও মাটির নিচে ছিলাম যেখানে আমি শুনেছি আমারও তো বেশি দিন রাখে না কি যে মানুষের মানুষের একেবারে সহ্যের বাইরে চলে যায় জায়গাটা এই হাঁটোর ভেতর দিয়ে হাত দিয়ে এরপরে আবার এখানে দিয়ে বেঁধে এটা মানুষ এভাবে ঘন্টার পরে ঘন্টা দিনের পরে দিন মাসের পরে মাস বছরের পর বছর এভাবে রেখে দেয় শুধু টয়লেট করার সময় আমার সাথে যে আলেম সিলে মুফতি ফখরুল ইসলাম কি কষ্ট যে লোকটাকে দিয়েছি এই সারা এদেরকে হেদায়েত আল্লাহ দেবেন না আমি দোয়া করলেও হবে না

আল্লাহ পাক বলেন আমি জালেমদেরকে হেদায়েত দিচ্ছি না দেবও না সুতরাং যারা জুলুম করেছেন আপনি জানতেন না যে আয়না ঘরে কারা থাকে অবশ্যই আপনি জানতেন আপনার কথা মতোই হয়েছিল এজন্য আপনি আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত যতবার হজ করেন না কেন তাহাজ্জুদ মিলে পড়েন আপনি হেদায়েত পাবেন না আর হেদায়েত কেউ না পেলে সে জান্নাত পাবে বলেন বলেন তাহলে আমরা একবার ফতোয়া দিতে পারি যে আপনি চির জাহান্নামী নাকি বেশি বলে ফেললাম না আমি যা তাই বলছি কারণ করলো আল্লাহ দেবে না দিচ্ছে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে নবীর হাত থেকে হাউজে কাউসার খেতে দেবেন না কয় শ্রেণী এক নম্বরে যারা ইসলামের ভেতরে নতুন নতুন বিষয় ঢুকিয়েছে বেদাত বলে সারে এ দেশে সবচেয়ে বেশি এটা আমার তো ভয় হয় এই কারণে যে বাংলাদেশের হাজারো মুসলমান আমরা নবীর উম্মত দাবি করছি কিন্তু এই বেদাত করার কারণে আল্লাহর নবীর হাত থেকে পানি পাব না দুই নম্বরে যারা জুলুম করে এবং জালেমের যারা প্রশংসা করে তার সাহায্য করে সহযোগী হিসাবে কাজ করে এরা নবীর হাতের হাউজে কাউসারের পানি পাবে না আপনি এই হাদিসটা এবার বাংলাদেশে মিলান কত হাজি জালেমের সহযোগী জালেমকে ভালোবাসে সাপোর্ট করে এই কারণে হাতের হিসাবে সে পানি পাবে না এরকম মানুষ দেশে নেই আপনার দুনিয়াও শেষ আখেরা তো শেষ আপনি কি করলেন এখন আর ফিরে আসার সময় আপনার আর নেই আপনি যা করেছেন এর হিসাব আপনাকে দেওয়া লাগবে কারণ আপনি একেবারে সীমানার বাইরে চলে গেছেন যে সমস্ত পাপের কারণে আল্লাহ দুনিয়ায় শাস্তি নাজিল করে তার ভেতরে অন্যতম পাপ মানুষ যখন সীমা লঙ্ঘন করে ফেলে তখন আল্লাহ প্রকার শাস্তি দুনিয়ায় দেয় আমি একটা একটা করে দিয়ে ওইদিকে আপনারা আছেন তো নিয়ামতের সক্রিয়া আদায় যদি করতে চান তাহলে মুখ দিয়ে বলেন যে হ্যাঁ এটা নিয়ামত এটা বিশাল একটা পাথর বুকের উপর থেকে আল্লাহ নামিয়ে দিলেন এটা কি কিন্তু যারা স্বীকার করছে না এখনো অনেক জালেম নেই যে শিকার করছে না এখনো পর্যন্ত এই দুর্বিষহন্তিতে এই লিটটো আছে দুই নম্বরে নিয়ামতের সくり আদায় করার শর্ত হচ্ছে আপনার মনের ভিতরে একটা আলাদা আনন্দ আপনি অনুভব করবেন যেটা সত্যি আমরা পাচ্ছি সবাই পাচ্ছে এত বড় জুলুম বেদায় নেওয়ার পরেও যদি আপনার মনের ভেতরে আনন্দ না আসে শান্তি না লাগে নবী সে হাদিসের ভাষায় পড়েছি মানুষের এই পশমগুলো তখন খাড়া হয়ে যায় বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে ওই টুকরাটা লাফা লাফি করে আমার তো পাঁচ তারিখের পর থেকে যে আনন্দ এমনিতে এই করানে এবং হাদিসের এই শব্দেরগুলোর সাথে আমার বুক এবং হাত পশম সব মিলে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এখনো অনেকের মেলছে না এই কথা বলতে কেন তিন নাম্বারে নিয়ামতের সক্রিয় আদায় হবে যে উদ্দেশ্য নিয়ে আপনি ওটা কায়েম করেছিলেন ওইটা একেবারে সর্বশেষ জায়গায় পৌঁছিয়ে দেওয়া এদেশে সমন্বয়ক যারাই ছিল ছাত্র আন্দোলনের অধিকাংশগুলোর এখন কথা আমি শুনতে পাচ্ছি ওরা বলছে আমরা মুসলমান কালকে একজনের বক্তব্য দেখলাম ঢাকাতে ওরা বলছে আমরা বাংলাদেশে যত জেলায় থানায় উদ্দেশ্যে ছিল যত রকমের বৈষম্য আছে সব আমরা দূর করে সমান সমান করে দিতে চাই এটা কথা না কেন আমরা যেহেতু ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে দলমত আমরা যাই করি না কেন তিপান্ন বছর তো দেখলাম যে মানুষ চালালে কেমন লাগে না দেখি নাই বাবা চালিয়েছে কেমন লাগে আমরা দেখেছি স্বামী চালিয়েছিল কেমন লাগে আমরা দেখেছি চা চা চালিয়েছে সে ভাবেই হোক দেখেছি বুবু চালিয়েছিল ভাবি চালিয়েছে শুধু এখন দেখতে বাকি আছে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আপনি সমন্বয়ক যত আছে আমার মনে হয় যদি পাঁচশো জন থাকে চারশো আটানব্বই জন এই কথা বলতে বাধ্য হবে যে আমরা বৈষম্য জোর করার জন্য আন্দোলন আরম্ভ করেছিলাম আর এটা দূর করার জন্য অন্য কোনো নিয়ম দুনিয়ায় নেই অন্য নিয়ম আসলে আবার বৈষম্য শুরু হবে কোরআনে কারিমে কোনো বৈষম্য আছে নেই নেই যে এটার প্রমাণ কি

রব্বুল আর আমিন বলেন কি হয়েছে তোদের আমার কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না আমি কোরআনে এমন কোন বক্তব্য দেয়নি যে একটার সাথে আর একটা মেলে না আল্লাহর কোরআনে আপনি এমন কোন বক্তব্য পাবেন না যে আজকে দিলাম এই দুই দিন পরে ওইটার সাথে আর আগের কথার মিল নেই এমন কোন বক্তব্য কোরআনে আছে আরো জোরে বলেন সুতরাং এই দেশটা যে বৈষম্য শক্তি সত্যি আমরা দূর করে নিয়ামত যে এটা এটা প্রমাণ করতে চাই সময়ের এখন সবচেয়ে যে বড় দাবি হচ্ছে আল্লাহর করানকে এখন এই দেশে কায়েম করা এইটার বিরুদ্ধে আছেন কারা হাত তুলেন তো মানুষের এখনো মন হয় ঘর কাটের নি আমার মনে হয় আমার আসনি ভাই এই যে জেল কি আয়না ঘর থেকে এসে এখনো যেমন স্বাভাবিক হতে পারেনি ব্যারিস্টার আর মান আয়না ঘরে আট বছর থাকার পরে এখনো উনি স্বাভাবিক হতে পারেনি আমিও জেলখানায় তিন বছর আমি এখনো স্বাভাবিক না এখন ওই দেশের আমার মনে হয় জনগণ এখনও স্বাভাবিক হয়নি মনে করছে পাঁচ তারিখের আগে আসি না এখন আর পাঁচ তারিখ নেই এখন উনত্রিশ তারিখ কত বলেন বলেন যেন এর দাবি এখন এইটা যেহেতু বৈষম্য দূর করার জন্য সংস্কার করার জন্য সব জায়গায় কাজ চলছে সব চাইতে বড় সংস্কার হবে এখন যে পুলিশ বদনাম হয়েছে প্রকাশ্যে ওদেরকে যা ভালো লাগে ওরা করা দরকার সব পুলিশের দোষ আছে তখন না হাতে গোনা কয়েকটা জালেমদের দোষও যারা ছিল বিশেষ করে আমার রিমান্ডে যে কয়জন ছিল আমি তো অন্য গুলোর খবর ভালো জানি না এদের আমি চিনি আমি গ্রুপে চাকরি করতাম আদিন হাসপাতাল এই তুলে নিয়ে টাকা খাবে বলে ওই মালিককে এখন এই পাঁচ তারিখের আগেও টাকা নিয়েছে আমার মামলার আয়ুজে ছিল মিজানুর রহমান এই মাদারি পরে ট্যাকের হাটে বাড়ি এরে খুঁজে বেড়াচ্ছে যদি পা এরে পিটিয়ে মেরে ফেলবে আমার কুষ্টিয়াতে আমাদের সামনে চোদ্দ জন মানুষকে একদিনে মেরেছে পাঁচ তারিখে একদিনে দারোগা সাহেব আলী কুষ্টিয়ার মানুষ যদি ওর পায় কি করবে মানুষ কারণ যারা মারা গেছে সব আমার বাড়ির আশপাশে নামে একজন ছিল রিমান্ডে আমার শেখ ইমরান হোসেন ওর বাড়ি খুলনা ফলতলা এলাকায় ওর বাবা আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান ওরাও খুঁজে বেড়াচ্ছে কারণ পাঁচ তারিখের আগে পর্যন্ত নাকি এরা টাকা নিয়েছে সার আজকে আমার কল দিয়েছিল হুজুর পাঁচ তারিখের আগেও আমার কাছে টাকা নিয়ে গেছে এখনও যদি পাঁচ তারিখ না আসতো মনে হয় আরও টাকা চাইতো সুতরাং ওদেরকে আপনি ক্ষমা করবেন কি কোন কোন জিনিস দেখে এই শয়তান কারণে আজ হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত ভয় আছে এ বের হচ্ছে না বাইরে এই বাহিনীর সবার দোষ না যাদের দোষ এইগুলোকে এখন এই বাহিনীর সামনে এনে দেওয়া দরকার যে নে যা পারবি ফুটবল খেল কালকে এনরে একটা লাঠি দেয়নি একজন সম্মানিত ভাইরা আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আর এটা করার জন্য ওনারা আন্দোলন করেছিল সুতরাং সংস্কার খুব তাড়াতাড়ি করেন নাই তো জালেমরা কিন্তু বসে নেই ওরা একটা একটা করে ইস্যু তৈরি করবে আবার অশান্ত করার চেষ্টা করবে ডক্টর মোহাম্মদ ইউনুস বারবার বলছে ভাই আমার সময় দিন আমাকে আজ করতে দিন আপনাদের এই সতেরো বছরের জঞ্জাল আমি এই সতেরো শেষ করে ফেলবো একটু সময় দিন আমারে ঘরের ভেতরে আমার কাঁচি আর বসে কাঁচি করতে দেন না খালি এইটা ওইটা ওইটা আমার বাড়ি ঘেরাও তা আপনি ওনার বাড়ি ঘেরাও করে কি করবেন ওনারে তো পেছনে যারা খুঁটি দিয়ে রেখেছে তারা তো আর এই বাড়ি ঘেরাও কিছু মনে করে না এই জন্য এই সমস্ত ছোটখাটো কাজ করে আপনি টার্গেটে পড়ে যেন না সংস্কার যখন চলছেন বাংলাদেশের যত ডিসি আছে এসপি আছে টিওনো আছে ওসি আছে যারা চালেনদের সহযোগী ছিল সবাই না যারা ছিল ইমিডিয়েট তাদেরকে এই মুহূর্তে বাধ্যতামূলক বাদ দিয়ে দেব কারণ এরা যদি একটু ফাঁক ফাকড় পায় তারা কিন্তু অনেক কিছু করে ফেলবে এই জন্য আমাদের উচিত হচ্ছে তাড়াতাড়ি করে এই সংস্কার গুলো খুব খুব তাড়াতাড়ি আরম্ভ করা ডক্টর আসিফ নজরুল সাহেব উনি ঘোষণা কালকে দিয়েছে যে খুব তাড়াতাড়ি এটা করা হবে একটু তাড়াতাড়ি করে না তো এখনো ঝামেলা কাটছে না আমরা নিয়ামতের শুক্রে আদায় যে তিনটা পদ্ধতি শুনলাম মুখে স্বীকার করা অন্তরে আনন্দ পাওয়া আর যে উদ্দেশ্য নিয়ে এটা করেছে ওই উদ্দেশ্যটা এখন এই সংস্কারের মাধ্যমে কায়েম করা আল্লাহ আমাদেরকে এভাবে নিয়ামতের শুক্রিয়া আদায় করলে আমরা যেটা চাই ওইটা আল্লাহ আরো বাড়িয়ে দেবে অলাইন কাফার যদি না করেন যদি না বোঝার ভাঙ করে থাকেন যদি এবার ভুল করেন এই ভুল কিন্তু আর শোধরানোর জায়গা থাকবে না আর ইন্না আজাব ইলা সাদিদ আল্লাহর আজাব শাস্তি বড় কঠিন আল্লাহ তুমি আমাদেরকে এই আয়াতটা এক্ষুনি বাস্তবে মেনে নেওয়ার তৌফিক দাও বলেন আমিন